যে ব্যাকগ্রাউন্ডটি আমরা রিমুভ করতে চাচ্ছি সেটির লাইট যে অংশ বেশি আছে সেটির উপরে জাস্ট আমরা আমাদের মাউসের রাইট ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখুন এক ক্লিকেই আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো এরপরে এখান থেকে মাউসের রাইট ক্লিক করে এনে এই যে প্রজেক্ট ফাইল দেখতে পাচ্ছেন এর নিচের অপশানে ছেড়ে দেব। আনার পরেই এটা কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাবেন। তো এখন আমি যে অংশটুকু রাখতে চাই সে অংশটুকু এখান থেকে আমি ফুল প্রজেক্ট করে দেব। একটি মাত্র ক্লিকে ভিডিও ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করলাম আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার তো মাস্ট। তো আর কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মেন আলোচনায়।
প্রথমেই আমরা ক্যামটাসিয়া সফটওয়্যারটি ওপেন করে নিলাম। এরপরে কম্পিউটারে আমাদের যে প্রজেক্ট ফাইলটি রয়েছে সেই প্রজেক্ট ফাইলটি এখানে এক্সপোর্ট করতে হবে। তো প্রজেক্ট ফাইলটি এক্সপোর্ট করার জন্য আপনারা জাস্ট প্রজেক্টটি সিলেক্ট করে টেনে ধরে কিন্তু এই ক্যামটাসিয়া সফটওয়্যারের মধ্যে ছেড়ে দিলেই আমাদের প্রজেক্ট ফাইলটি এখানে খুঁজে পাবেন। তো এর আগে আমি দুটি এক্সপোর্ট করে এনেছি, সে দুটো এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও আরেকভাবে আপনি আপনার প্রজেক্ট ফাইলটি এখানে আনতে পারবেন, সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনের উপরে ক্লিক করে ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার প্রজেক্ট ফাইলটি জাস্ট সিলেক্ট করে এখানে আনতে পারেন। দেখুন আমি একটি সিলেক্ট করে আনলাম, এই যে দেখুন আরেকটি ফাইল কিন্তু আমি এখানে এনেছি। তো এইভাবে যে প্রজেক্ট ফাইলগুলো আমার দরকার সেই প্রজেক্ট ফাইলগুলো আমি সিলেক্ট করে জাস্ট এখান থেকে আমি এখানে ড্র্যাগ করে নিয়ে আসলাম। আনার পরে আমার কিন্তু ফাইল এক্সপোর্ট করা শেষ। এখন আমার সেই মেইন কাজ, প্রথমেই আমার সেই মেইন ফাইলটি আমি এখান থেকে টেনে ধরে এই যে টাইমলাইন দেখতে পাচ্ছেন এই টাইমলাইনের উপরে এনে ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমার ভিডিওটি এখান থেকে রাখবো এবং সামনের যে অংশটুকু দেখতে পাচ্ছেন সেই অংশটুকু এখান থেকে আমি কেটে ফেলে দেবো। এজন্য এখান থেকে স্প্লিট অপশানে ক্লিক করলাম। ক্লিক করে জাস্ট এটি সিলেক্ট করে কিবোর্ড থেকে ব্যাক স্পেসটি প্রেস করে এটি ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে এখন আমার প্রজেক্টের প্রিভিউ আপনি কিন্তু এটি দেখতে পাচ্ছেন। তো এই প্রিভিউটি এখন আমি ক্রপ করে নেব। তো ক্রপ করার জন্য উপরে যে মাউস আইকন দেখতে পাচ্ছেন, এরপরে একটি প্যান বা হোল্ড স্পেস বার, এরপরে হচ্ছে ক্রপ। এই ক্রপ টুলটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে টেনে আমি যতটুকু রাখতে চাই ততটুকু আমি আগে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আবারও মাউস আইকনটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এটি টেনে ধরে আমার প্রজেক্ট বরাবর দিয়ে দিলাম। এখন কিন্তু আমরা এক ক্লিকেই আমাদের এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি আপনি রিমুভ করব। তো দেখুন ভিডিও ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে হলে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের সফটওয়্যারের বাম পাশে অনেকগুলো ফাংশন আপনি দেখতে পাবেন। এখান থেকে ভিজুয়াল ইফেক্ট নামে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এটির উপরে আমরা সিলেক্ট করে দিলাম বা ক্লিক করে দিলাম। এরপরে ভিজুয়াল ইফেক্ট অপশানের মধ্যে আপনি আরও অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখান থেকে আমি remove a colour এই অপশানটি
মাউসের রাইট বাটনটি ক্লিক করে ড্র্যাগ করে ধরে এনে আমি এই প্রিভিউ অপশানটির উপরে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখুন remove a colour, এটি কিন্তু আমার এই স্ক্রিনের ডান পাশে চলে এসেছে। তো এখান থেকে গ্রিন যে কালারটি দেখতে পাচ্ছেন এটির ডান পাশে যে ড্রপ ডাউন আইকন আছে এটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে যে ড্রপ আইকন আছে এই ড্রপ আইকনটি সিলেক্ট করলাম। করার পরে আমাদের প্রজেক্টের যে ব্যাকগ্রাউন্ডটি আমরা রিমুভ করতে চাচ্ছি সেটির লাইট যে অংশ বেশি আছে সেটির উপরে জাস্ট আমরা আমাদের মাউসের রাইট ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এক ক্লিকেই আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। অনেক সময় ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে একটি সমস্যা দেখা দিতে পারে, সেটি হলো ভিডিওর যে সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টের চারপাশে গ্রিনিশ একটি ভাব থেকে যায়। আমার এই ভিডিওটি হালকা রয়েছে, তো এতটুকু কোনো সমস্যা দেখা দেয় না। যদি এর চেয়ে বেশি থাকে, দেখুন আমার এই যে আঙুলের এখানে দেখুন, তারপরে এই যে চারপাশে এই যে টি শার্টের ওপর দিয়ে দেখুন একটি গ্রিনিশ ভাব রয়েছে। যদি এতটুক থাকে তাহলে এটি কোনো প্রবলেম সৃষ্টি করে না, কিন্তু আপনাদের অনেক সময় এর চেয়ে বেশি থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো সেক্ষেত্রে করণীয় হলো আমাদের ডান পাশে যে ফাংশনটি এসেছিল remove a colour, এটির নিচে ইনভার্ট নামের একটি অপশান আপনারা দেখতে পাবেন। তো এটির সামনে একটি বক্স রয়েছে, এটিতে চেকমার্ক দিয়ে দেবেন। চেকমার্ক দিয়ে দিয়ে দেখবেন যে আপনাদের ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে এই ব্যাকগ্রাউন্ডটি একদম গ্রিন আছে কিনা এবং ভিডিওর সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটি একদম ব্ল্যাক আছে কিনা। তো আপনাদের যদি এরকম না থাকে, মনে করুন যে এরকম থাকলো, তখন আপনাদের করতে হবে কি, এই টলারেন্স সফটনেস একটু কমিয়ে বা বাড়িয়ে আপনি এই সাবজেক্টটা একদম ব্ল্যাক করে দেবেন এবং ব্যাকগ্রাউন্ডটা একদম গ্রিন করে দেবেন। তো আমার এই যে মানটি ছিল টলারেন্স সেটি করে দিচ্ছি, টেন পার্সেন্ট ছিল। তো এভাবে টলারেন্স এবং সফটনেস বাড়িয়ে কমিয়ে আপনাদের ব্যাকগ্রাউন্ডটি একদম গ্রিন এবং সাবজেক্টটি একদম হোয়াইট করে রাখবেন। এটি করা শেষ হয়ে গেলে সর্বশেষ যে কাজটি করবেন সেটা হলো ইনভার্ট অপশানে যে চেক মার্ক দিয়েছিলাম এটি আনচেক করে দেবেন। আনচেক করে দিলে আপনারা আবার পূর্বের অবস্থানে চলে আসবেন। এরপরে যে ব্যাকগ্রাউন্ডটি দেবেন সেই ব্যাকগ্রাউন্ডটা আপনাকে এখান থেকে মাউসের রাইট ক্লিক করে এনে এই যে প্রজেক্ট ফাইল দেখতে পাচ্ছেন এর নিচের অপশানে ছেড়ে দেব। এটি কিন্তু ওপরে দিলে আপনার ব্যাকগ্রাউন্ডটা আসবে না। এটি টেনে ধরে মাউসের রাইট ক্লিক করে আপনাকে কিন্তু এটির আপনার যে মেইন ভিডিওটি আছে এই ভিডিওর নিচে আনতে হবে। আনার পরেই এটি কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাবেন। তো এখন আমি যে অংশটুকু রাখতে চাই সে অংশটুকু এখান থেকে আমি ফুল প্রজেক্ট করে দেব।
ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একমাত্র শর্ত হচ্ছে যে আপনার ভিডিওর পেছনের যে green screen থাকবে বা যে গ্রিন পর্দাটা থাকবে তার উপরে যাতে পর্যাপ্ত পরিমাণ আলো থাকে এটি আপনাকে নিশ্চিত করতে হবে। এবং চাইলে আমার মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি কিন্তু আলাদা এনে বসিয়ে দিতে পারবেন। তো ভিডিও ব্যাকগ্রাউন্ডে কিভাবে পর্যাপ্ত আলো ব্যবস্থা করতে হয়
এজন্য আমার যে লাইটিং সেটআপটি রয়েছে সেই সেটআপটি এখন আপনাদের সাথে শেয়ার করব। আমার সামনে রয়েছে দুটি বড় বড় সফট বক্স, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটো লাইট কিন্তু আমি এখন কমিয়ে রেখেছি, অর্থাৎ দুইটি করে লাইট এখন জ্বলতেছে। তো আপনাদের দেখানোর জন্য লাইট দুটি কমায় রেখেছি, যদি বেশি রাখি তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন না। এবং ব্যাকগ্রাউন্ডে যাতে পর্যাপ্ত আলো পাই এজন্য আমার ডান পাশে একটি রিং লাইট ব্যবহার করেছি এবং ওপরে সিলিংয়ে কিন্তু একটি লাইট রয়েছে এবং আমার বাম পাশের নিচে দেখতে পাচ্ছেন একটি আরজিবি লাইট। তো ব্যাকগ্রাউন্ডে আলোর জন্য মূলত এই মেন তিনটি লাইট আমার কাজ করে। এই যে রিং লাইট এখানে দেখলেন, এই আরজিবি লাইট এবং ওপরের যে লাইটটি রয়েছে সেই লাইটটি কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড জন্য পর্যাপ্ত আলো হয়ে যায়। সামনে যে দুটি সফট বক্স আছে এটিও কিন্তু অনেক সাপোর্ট করে আমার এই পিছনের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার জন্য। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।